তারা রান্না করে রান্নারত তো অবস্থায় আছে আমি মার কাছে বসা এমন সময় হঠাৎ করে আমার মনের মধ্যে জাগ্রত হইতেছে আমি দাদুজানের কাছে যাব আমি রান্নাঘর থেকে বের হইলাম এনাইদ করে হুদরা শরীফে দাদুদানের কাছে গেলাম যাওয়ার পরে দাদু খাজা নাই করি আমাকে দেখে মুসকি হাসি দিয়ে মুসকি হাসি দিয়ে আমাকে দুইটা হাত ধরে আমাকে কুলে উঠাইলেন কুলে উঠানোর পরে খাজা বাবা গান তিনি বলতেছেন কুলে উঠানোর পরে আমি লক্ষ্য করে দেখি আমরা আর এনাই পুরের হুন্দ্রা শরীফে নাই আমি টাকায় দেখি আমরা মদিনাতুল মনোয়ারা মসজিদে নবমের উত্তর পাশে দাঁড়াইয়া আছি

জমির মানুষেরা এখনো বুঝতে পারে নাই অনুভব করতে পারে নাই কেমন পর্যন্ত এই পৃথিবীর জমিনের মানুষ কত বড় উঁচু মাপের আল্লাহ কেমন পর্যন্ত মানুষেরা বুঝতে পারবে না অনুভব করতেও পারবে না তিনি একটা উদাহরণ তুলে ধরলেন যে পৃথিবীর জমিনে বিজ্ঞানী বল পৃথিবীর জমিনে বিজ্ঞানী বিজ্ঞান তাদের গবেষণায় বিজ্ঞানাগার সেই জায়গায় সেই জায়গায় গিয়ে শেষ হয় ওই জায়গা থেকে ওই জায়গা থেকে আমার দাদুদান খাজা নাই পুরীর এল মেটা শক্তি পার্সন অনুযায়ী জিরো পার্সেন্ট থেকে শুরু হয় জবান ছেড়ে বলেন সুহান আল্লাহ খাজা নাই পুরী কত বড় বলি আল্লাহ বাবা জানছে পরি বলতেছেন আমি লক্ষ্য করিয়া দেখি মদিনা আয় মুর্শিদে নবমীর উত্তর পার্শ্বে দাঁড়াইয়া আসি দাদুত আমাকে নামাইয়া দিল নামাজ আদায়ের জন্য মসজিদে নববীতে প্রবেশ করলো নামাজটা ছিল জহরের নামাজ কিসের নামাজ আওয়াজ করে বলেন কিসের নামাজ ছোট হুজুর পাক বলছেন আমরা দেখতাম আমরা দেখতাম তোমাদের পাঁচ বাইয়ের খেলাধুলার ভিতর থেকে আব্বা হুজুর তোমাকে খুলে করে নিয়ে হুজরাই দুঃখ এর দুই ঘন্টা পরে তোমাকে হুজরা শরীফ থেকে বের করে দিত কেন ঠকত কেন পরে বলেছেন নামাজ আদায় করত বাবা যান বলতেছে দাদু যান নামাজ আদায়ের জন্য নববিতে প্রবেশ করলো আমি এখন কি করবো আমি মদিনার নববীর উত্তর পার্শ্বিক একটা খাজুরের বাগান আমি হাঁটতে হাঁটতে সেই খাজুর বাগানের মধ্যে প্রবেশ করলাম খাজুর বাগানে প্রবেশ করার পরে ওটা লম্বা সুন্দর একজন মানুষ ওটা লম্বা সুন্দর একজন মানুষ আমাকে খাজুরের বাজা থেকে দুইটা শাখা ডাল খাজুরের দুইটা শাখা ডাল সিরে আমার হাতে দিল সাথে দুইটা কাঁচা পাতাও আসলো আমার হাতে দিয়ে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে দিয়ে দিল আমি খেজুর পেয়ে খুশি হইলাম চৌদায়া নববীর দরজার পাশে চলে আসলাম দাদু নামাজ পড়ে বের হইলাম আমাকে কোনরাই দুই হাত করে কোলে উঠাইলেন কোলে উঠানোর পরে জান বলতেছেন আমি লক্ষ্য করিয়া দেখি আপনার মতিরা নাই। নারা নাই এনাইপুরের হুজরা শরীফে আমরা দাঁড়াইয়া আছি এনাইপুরের হুসরা শরীফ দাঁড়াইয়াছি দাদার নামায়া দিল আমি হুজরা শরীফ থেকে বের হইলাম ভিতর বাড়িতে গেলাম রান্না করে আমার হাতে খাজুর। আমার হাতে খাজুর সাথে দুইটা টাকা চাপা আমার মা মহিনসী নারী হজরত শান্তি মার হামাতুল্লাহিয়ালাইহা ডাক দিয়ে বলতেছেন বাবা তুমি এই খাজুর কই পাইলা এটা তো বাংলাদেশের কোন খাজুর নয় এটা তো বাংলাদেশের কোন খাজুর নয় তুমি এই খাদুর কই পাইলা না। যান বলতেছেন আমি বললাম মা আমার দাদু দান জানে ধরা দিবে না তা জানে এনাই জানি ভিতর বাড়িতে ভিতরবাড়িতে খাজা পরিবারের আওলাদের ভিতরে একদাপ গুঞ্জন শুরু হয়ে গেল কিছুক্ষণ পরে খাজা আনাই কুরাইবের হইয়া সমবেত সকলকে উদ্দেশ্য করে বললাম তোমরা গুঞ্জন বন্ধ করো আমি আমার নাতিকে আমি আমার নাতিকে সাথে করে নিয়ে মদিনায় নববীতে চলে গিয়েছিলাম মদিনায় নবীতে চলে গিয়েছিলাম এটা হল নবমীর খাজুর আল্লাহুল স্বয়ং নিজে আমার নাতির হাতে খাজুর উঠাইয়া দিয়া আমার নাতির মাথায় হাত ফুলিয়া আশীর্বাদ করে দিয়েছে